আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিস দেখাবো এবং খুবই রিজনেবল প্রাইসের ভেতরে। প্রতিটা কালার কম্বিনেশন খুবই সুন্দর। এটা দেখেন ইয়েলো কালার এবং এরকম টুলটুলি দেয়া আছে, সাথে হচ্ছে এরকম ক্রুশের কাজ করে দেয়া আছে। অনেক সুন্দর একটা ড্রেস, এটা কিন্তু থ্রি পিসে পাচ্ছেন। এই ড্রেসটা একটা আপু আমাকে অনেক রিকোয়েস্ট করছিল, আমি তাকে খুঁজে পাচ্ছি না। আপনারা সবসময় চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দিয়ে রাখবেন, তাহলে এই ড্রেসগুলোর ডিটেলস সম্পর্কে বা হচ্ছে কখন পোস্ট হয়, সবসময় তো ড্রেসের স্টকে থাকে না, যার যেটা ভালো লাগবে আপনারা হচ্ছে যখন আনপ্যাকিং ভিডিও হয় ওখান থেকেও সিলেক্ট করে নিতে পারবেন। তারপরে এই যে ভিডিওগুলো পোস্ট করতেছি, ছবি পোস্ট করতেছি, আপনারা হচ্ছে পেয়ে যাবেন। প্রতিটা কালেকশনই অনেক সুন্দর। এই যে এই ড্রেসটাও কিন্তু স্টকে চলে আসছে, অনেক সুন্দর একটা ড্রেস দেখেন। এটা হচ্ছে ব্লুর ভেতরে আপনার হোয়াইট কম্বিনেশনে সুন্দর করে কাজ করা। এটা কিন্তু জামা সালোয়ার ওড়না তিনটাই পাচ্ছেন, ঠিক আছে? সো দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, জামা অরবিট ভয়েল, ওড়না হচ্ছে প্রাইড কটনের ভেতরে থাকবে। তো এই যে জামার বডি হচ্ছে ষাট প্লাস, এই যে দেখেন, হ্যাঁ, এই হচ্ছে বডির কাপড়, অল ওভার ড্রেসে এভাবে হচ্ছে সুই সুতা দিয়ে কাজ করা। এই হচ্ছে একদম নিচের পোর্শনটা, লম্বা হচ্ছে ছিচল্লিশ থেকে সাতচল্লিশ হবে লং। আর এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, এটা হচ্ছে পিঠে পড়বে। আর এই হচ্ছে এটার স্লিভের পোর্শনটা, ঠিক আছে? এটা কিন্তু নেভি ব্লু কালার, ডিপ হচ্ছে নেভি ব্লু কালার। তো এই হচ্ছে জামা ছিল, আর এইটা হচ্ছে সালোয়ার। প্রাইস বলে দিব, সবগুলো ড্রেসেরই কিন্তু প্রাইস বলে দিব। ভিডিও স্ক্রিপ্ট করে দেখেন আপনারা, টেনে টেনে দেখেন, দেখে হচ্ছে আপনারা কিন্তু কিছুই শুনতে পারেন না বা বুঝতে পারেন না। তো এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, জাস্ট অসাধারণ সুন্দর একটা ওড়না দেখেন, খুবই খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত হচ্ছে ওড়নাটা পেয়ে যাচ্ছেন এবং অল ওভার ওড়নার ভেতরের কাজটা জাস্ট দেখেন। এটা হচ্ছে মাঝখানের থালাটা, হ্যাঁ, এই একটা, এই একটা, দেন হচ্ছে এই একটা, তিনটা থালা পাচ্ছেন এবং পুরোটাই কিন্তু এরকম বক্স করে কাজ করা, প্লাস ক্রুশের কাজ করা আছে। সো এই সুন্দর থ্রি পিসটা যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এটা ডলার ছাড়া, এটা আগে আপনারা বাইশশো টাকা নিছেন, এবারে হচ্ছে আপনারা এটা একুশশো পঞ্চাশে পাবেন, ঠিক আছে? যার লাগবে ফার্স্ট কনফার্ম করবেন, একটাই আছে। সো নেক্সটে চলে যাচ্ছি আর একটা ড্রেস। এই হচ্ছে মানে ওড়নার ভেতরের ওই যে রাউন্ডগুলো করতেই আমাদের কিন্তু অনেক কস্টিং যায়। তো এই হচ্ছে আর একটা কালার দেখেন, প্রতিটা কালার কম্বিনেশন সুন্দর। শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, নাম, ডিটেলস, অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন, ঠিক আছে? ফোন দিলে কিন্তু আমরা ফোনটা রিসিভ করার টাইম পাই না, আমাদের এত পরিমাণে মেসেজ আসে, আমরা হচ্ছে মানে সবার রিপ্লাই দিতে হয়। একজনের সাথে ফোনে কথা বললে আরও দেখা যায় সমস্যা হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাক সাইডের কাজ, খুবই সুন্দর একটা ড্রেস, স্কাই কালারের ভেতরে। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, আর এই হচ্ছে দেখেন জামাটা ছিল, এটা হচ্ছে সালোয়ারটা আড়াই গজ করে কাপড় থাকবে। আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, ওড়নাতে কিন্তু খুব সুন্দর করে ক্রুশের কাজ করে দেয়া আছে, দেখেন অনেক সুন্দর একটা ওড়না, এই যে, ঠিক আছে, অনেক সুন্দর। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা এবং এই হচ্ছে ভেতরে বল বল করে হচ্ছে কাজ করে দেওয়া আছে হোয়াইট কালারের ভেতরে। খুব সুন্দর একটা ড্রেস, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা প্রাইস হচ্ছে একুশশো টাকায় পেয়ে যাবেন। এই কাজটা অনেক ইয়া, দেখেন ফিনিশিং লেভেলটা জাস্ট দেখেন, খুব সুন্দর ফিনিশিং, ঠিক আছে। যেটা যে প্রাইসে বলবো ওই প্রাইসে পেয়ে যাবেন। যে যেটা নিতে চাচ্ছেন শুধুমাত্র স্ক্রিনশট দিবেন আর কনফার্ম করবেন। এখন দেখাচ্ছে আর একটা সুন্দর মিষ্টি কালার, জাস্ট অসাধারণ। এই এই ড্রেসটা পরলে না একদম মিষ্টি মিষ্টি লাগবে, খুব সুন্দর। দেখেন অল ওভার ড্রেসে এরকম শঙ্খ শঙ্খ ডিজাইন করে কাজ করা। এই যে এগুলো কিন্তু কোনো রকম সেমিস লাগবে না, আপনি র্যান্ডম ইউজ করতে পারবেন, অফিসে যেতে পারবেন, ভার্সিটিতে যেতে পারবেন, বাইরে অনায়াসে আপনার এই ড্রেসগুলো পরতে পারবেন, মানে আনকমন থাকবেন, কমন ড্রেস না। হ্যাঁ, হাতের কাজের ড্রেস সবসময়ের জন্য আনকমন। এটা হচ্ছে স্লিভের ডিজাইনটা। তো এই হচ্ছে জামাটা ছিল এবং এটার সাথে সুন্দর সালোয়ারের পিসটা, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এইটা হচ্ছে এটার ওড়নাটা, ঠিক আছে। এটা পেয়ে যাবেন অনলি উনিশশো পঞ্চাশ টাকায়। যার ভালো লাগবে ফার্স্ট কনফার্ম করবেন। এটা পাইপিং দেওয়া আছে, ঠিক আছে। উনিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। যে নিবেন একটু আর্লি ফার্স্ট ফার্স্ট কনফার্ম করবেন। ড্রেসটা কিন্তু পুরাই মারাত্মক সুন্দর, দেখেন, ঠিক আছে, খুব খুব সুন্দর, পুরোটা বক্স করে কাজ করা। এটার ওড়নাটাও কিন্তু আড়াই হাত বহরের পাচ্ছেন, একটাই আছে এই জন্য কম পাচ্ছেন, ঠিক আছে। এটা স্টকে নাই, একটা আছে। আচ্ছা, এটাকে ডিসকাউন্ট দেওয়া হয়েছিল। আচ্ছা, এই হচ্ছে দেখেন এই সুন্দর ড্রেসটা কার চাই, এত সুন্দর, এত সুন্দর এটা। এটা হচ্ছে ইয়েলো কালারের ভেতর, সামনাসামনি কালারটা বেশি সুন্দর, ঠিক আছে। কালার ক্যামেরার থেকে সামনাসামনি বেশি সুন্দর, কাপড় বলেন কালার বলেন দুইটাই সুন্দর। শুধুমাত্র কনফার্ম করবেন। আর হচ্ছে যারা ঢাকার বাইরে আছেন, অনেকে বিকাশ বাকি আছে, একটু আপনারা আর্লি বিকাশ করে ফেলবেন, না হলে যে আগে বিকাশ করবে তাকে দিয়ে দেবো। আমি হচ্ছে মানুষের মুখের কথা রাখি, আপনারা হচ্ছে ইয়া করেন, অ্যাড্রেস দিয়ে বসে থাকেন। আমি যদি অন্য কারো কাছ থেকে বিকাশ নিয়ে ফেলি, হ্যাঁ, সেটা হচ্ছে কথার খেলাপ হয়ে যায়। তো এই জন্য কিন্তু আমরা আপনাদেরকে ফার্স্ট ফার্স্ট একটু বিকাশ করলে আপনিও তাড়াতাড়ি পেয়ে যাবেন। আর দেখা যায় এটাকে হোল্ড করে রাখলে সমস্যা, আমাদেরও সমস্যা, আরও পাঁচজন নিতে পারে না। এই হচ্ছে দেখেন ভেতরে ডলার বসানো আছে, অনেক সুন্দর করে লক করা। আর এই হচ্ছে সালোয়ারের ইয়াটা, আর এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখেন, জাস্ট অসাধারণ সুন্দর। হ্যাঁ, এরকম একদম গর্জিয়াস করে কিন্তু এখানে ক্রুশের কাজ করে দেওয়া আছে এবং এরকম সুন্দর করে লেস করা আছে, জাস্ট অসাধারণ। কালারটা সামনাসামনি আপনার হাতে পেলে আরো খুশি হয়ে যাবেন, এত সুন্দর কালার। এটার প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। প্রতিটা ড্রেসই হচ্ছে ছিচল্লিশ সাতচল্লিশ লং হবে এবং বডি ষাট হবে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, ঠিক আছে? সুতা থেকে বডি থেকে এক ফোঁটা কালার উঠাতে পারবেন না, ঠিক আছে? এই হচ্ছে দেখেন খুব সুন্দর ড্রেসটা, মিস করেন না। ইয়েলোটা যে চাইছিলেন তার ভাগ্যে যদি থাকে সে তো পাবে, না হলে তো কিছু করার নাই, ঠিক আছে? সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।